ছাউনিতে ভাইরা খাওয়ার আয়োজন করছে, তো এই যে ভাত বেড়ে রাখছে। ভাইজান, দুপুরের খানা এটা কি রান্না হয়েছে আজকে?
আজকে মুরগির মাংস রান্না হয়েছে।
বাহ, মানে জুম্মাবার শুক্রবার দেখে আজকে ওনারা মুরগির মাংস রান্না করছে। তো এইখানেই ওনারা রান্না করে। এটাই মুরগির মাংস না?
হ্যাঁ, এই যে বাড়িতে রাখা আছে।
একটা একটা খুলেন তো দেখি আমরা। বাহ বাহ বাহ, রান্না কি আপনারা এখানে নিজেরাই করেন?
না, আমাদের বাবুর্চি রাখা আছে, বাবুর্চিতে রান্না করে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইটভাটার খানা। আমাদের কর্মচারী ভাইরা, শ্রমজীবী ভাইরা এখানে খাওয়া দাওয়া করে। ওনাদের কিন্তু এখানে কিন্তু প্রচন্ড রোদ, যে কারণে ওনারা কিন্তু এই ছাউনির ব্যবস্থা করছে। এই এই দেখতে পাচ্ছেন দর্শক, এই ছাউনির ভিতরে বসে কিন্তু ওনারা রেস্ট নেয় এবং যখন ওনারা ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু এই ছাউনির ভিতরে বসে ওনারা রেস্ট নেয়, খাওয়া দাওয়া করে। দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে ওনারা পরিশ্রম করে, এটা কাজ করে। অনেক চ্যালেঞ্জিং এবং অনেক কঠিন কাজ কিন্তু এটা, অনেক কঠিন কর্মযজ্ঞ। শ্রমিক ভাইয়েরা দেখতে পাচ্ছেন। ভাই, আপনি কি এখানে কাজ করেন?
জি।
ও আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। নাম কি?
আমিনুর রহমান।
আমিনুর না?
জি।
তো এখানে ইটভাটায় কাজ করেন কত বছর ধরে?
এই আপনার রানিং 9-10 বছর।
9-10 বছর।
জি।
ও আপনি আপনি
আমি নতুন আছি।
নাম কি?
রুবেল।
জোরে বলেন।
রুবেল।
রুবেল, কয় বছর ধরে কাজ করেন ইটভাটায়?
প্রায় 4 বছর।
4 বছর। আপনি?
আমি নতুন। সপ্তাহখানিক।
নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর শেখ।
জাহাঙ্গীর, কয় বছর ধরে কাজ করেন?
এই সপ্তাহখানিক।
ও আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
আর রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলা। অনেক কঠিন কাজ না এটা ইটভাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক কঠিন, অনেক রোদ। ভাই এদিকে আসেন, কি নিয়ে আসছেন আপনি?
কয়লা।
ও কয়লা নিয়ে আসছেন না?
হ্যাঁ
ও এটা কি ফাঁকি করে নিয়ে আসতে হয়?
হ্যাঁ, বাগে করে নিয়ে আসতে হয় এটা।
ও বাঘে করে, এটার নাম বাঘ।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম বাঘ।
ও আর বাঘ বলতে তো আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের চিনি।
ওই বাঘ বলে। হ্যাঁ
<laughs> এটার নাম বাঘ না?
হ্যাঁ,
এটা করে যে কয়লা, ফাঁকি কয়লা নিয়ে আসেন।
এই যে আপনার।
কয়লার ফাঁকি না এটা?
হ্যাঁ হ্যাঁ
এই ফাঁকি, এই কয়লার ফাঁকি এখানে নিয়ে আসেন না ইটভাটার উপরে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলাতেই পুরাই।
এগুলা দিয়েই তো পোড়ায়। ও আচ্ছা, এটা দেয় কিভাবে একটু দেখান তো।
এই আমি যাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো যে এই যে কয়লার ফাঁকি এটা কিভাবে ইটভাটায় ব্যবহার করে, এটা আমরা দেখব। যে এখানে দেখেন জায়গায় জায়গায় চিপনি রয়েছে। এই চিপনি একটু দেখান তো। এই চিপনিতে দেখেন কিভাবে দিচ্ছে।
ও আচ্ছা, এভাবে, ও আচ্ছা, এভাবে দিলে কি চলে যায়, নিচে চলে যায়?
হ্যাঁ।
ও।
দিলে এই যে কোট।